তা কি করছে আমাদের ননি বেটু?
ইয়াম্মি ইয়াম্মি। আদা আদা।
কি করছে? কি হচ্ছে ননি বেটু? বা মুখময় কি করেছে! ছি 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 ছি। একটু আস্তে আস্তে দাও, একটু আস্তে আস্তে দাও, ধীরে ধীরে দাও, ঘন ঘন দিচ্ছ।
আমি ঘন ঘন মোটেও দিইনি।
কি করেছে! ছি, বড়রা কি বলবে মাগো। হ্যাঁ, একদম ভালো নয়, হ্যাঁ একদম ভালো নয়। কি খাচ্ছ এটা? এটা কি খাওয়া হচ্ছে? সেরিল্যাক কতটা ঘেঁটেছে দেখ মা। হ্যাঁ, এতটা হচ্ছে, খাওয়া হচ্ছে না। বাবা, ও ওটা কি করবি? ওটাকে খাবি? ওটা দেখ ভেতরে কি সুন্দর আছে, ওগুলো কুড়ি কুড়ি খেয়ে নে।
ওটাকে টেনে তুলতে পারলে হবে।
ভেতরে যা আছে, হ্যাঁ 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 হ্যাঁ, ওর ভেতরে পড়েছে, খেয়ে নাও ওগুলোকে, কুড়ি কুড়ি খেয়ে নাও,
না মা, এটা ছাড়ো, এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও। এটা নিয়ে এখন এটা নিয়ে কে কে এটা নিয়ে এখন রিসার্চ করতে হবে না। সোনামুখী, না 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 না,
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। কি হয়েছে?
খাওয়ার আগে ঢেকুর উঠে কাটে,
ভালো না, হ্যাঁ, ভালো লাগছে না। কি মা কি খাইয়ে দিচ্ছে এগুলো?
কিরম ঝুঁকে গেছে দেখো।
কি খাইয়ে দিচ্ছে এগুলো? ছি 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 ছি, হ্যাঁ মুখ ময়, দেখি মুখটা দেখাও। কি অবস্থা। হ্যাঁ নাও।